লন্ডনের এক সোনালি সকালে সূর্যের ঝলমলে আলোয় যখন সময় থমকে দাঁড়ানোর অপেক্ষায়, তখন আট জানুয়ারি দু হাজার পঁচিশের দিনটি হয়ে ওঠে প্রতিকূলতার অজস্র ধাপ। শোক বেদনার দগদগে স্মৃতি আর অকথ্য যন্ত্রণা পেরিয়ে সাবেক প্রধানমন্ত্রী ও bnp chairperson begum khaleda zia তার বড় ছেলে tarique rahman-এর সঙ্গে পুনরায় একত্রিত হওয়ার দৃশ্য। bangladesh এর আপামর জনগণ এই পুনর্মিলনকে দেখছে তাদের সংগ্রামের প্রতীক হিসেবে। গণতন্ত্রের জন্য লড়াইয়ে begum khaleda জিয়ার অবদান, tarique rahman-এর তৃণমূল পর্যায়ে নেতৃত্ব, সবকিছু মিলেই পুনর্মিলন এক নবজাগরণের বার্তা। অবশেষে আসে ঐতিহাসিক পাঁচ আগস্ট, bangladesh এর নতুন রাজনৈতিক সময়ের সূচনা। শেখ হাসিনার পতনের পর ক্ষমতায় আসা অন্তর্বর্তী সরকার তার bangladesh এর রাজনৈতিক ইতিহাসের এক প্রত্যাশিত অধ্যায়। দীর্ঘ সাড়ে সাত বছর পর মাতৃহৃদয়ের সঙ্গে সন্তানের এক অনির্বচনীয় পুনর্মিলনের প্রহর। গৃহবন্দী জীবন, বিনা চিকিৎসায় শারীরিক অবস্থার অবনতি, এসবের মধ্য দিয়ে তিনি ছিলেন এক কঠিন জীবনযুদ্ধে। দু হাজার বিশ সালের নির্বাহী আদেশে সাময়িক মুক্তি পেলেও গৃহবন্দী অবস্থায় তার শারীরিক অবস্থা আরও অবনতির দিকে যায়। তখন তার অপেক্ষায় তার বড় ছেলে tarique rahman, পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান, নাতনি ব্যারিস্টার জাইমা রহমান এবং আরাফাত রহমান কোকোর দুই মেয়ে জাফিয়া ও জাহিয়া। এই পুনর্মিলন ও দীর্ঘদিনের অপেক্ষার সেই মাহেন্দ্রক্ষণ। বেগম জিয়ার এই যাত্রাপথের প্রতিটি মুহূর্ত যেন একটি পরিবারের জন্য ইতিহাসের এক অংশ। bangladesh এর তিনবারের প্রধানমন্ত্রী অবিসংবাদিত নেত্রী begum khaleda zia শেখ হাসিনার শাসনামলে তার বিরুদ্ধে ষড়যন্ত্র ও প্রতিহিংসা তাকে ভোগাতে শুরু করে। মিথ্যা মামলার ভিত্তিতে কারাবাস, আমির শেখ তামিম বিন হামাদ আল থানির পাঠানো রাজকীয় এয়ার অ্যাম্বুলেন্সে সাত জানুয়ারি ঢাকা ছাড়েন khaleda zia. দীর্ঘ যাত্রা শেষে তিনি যখন লন্ডনে, তখন গণতন্ত্র, দেশপ্রেম এবং পারিবারিক বন্ধনের এই উদাহরণ হয়তো ইতিহাসের পাতায় স্থান করে নেবে চিরদিনের জন্য। আর এর মুহূর্ত যেন শুধু একটি পরিবারের নয়, এটি bangladesh এর লাখো মানুষের আবেগের বহিঃপ্রকাশ। তার স্থায়ী মুক্তির ঘোষণা দেয়, সুযোগ মেলে বিদেশে চিকিৎসার। লন্ডনের হিথ্রো বিমানবন্দরে মায়ের জন্য ছেলের অপেক্ষা, অর্ধযুগ পর মা ছেলের গভীর আলিঙ্গন। এ যেন লন্ডনের সেই প্রহরে সূর্য যেমন আলোকিত করছে চারপাশ, তেমনি দীর্ঘ সাড়ে সাত বছর পর এই পুনর্মিলনে আলোকিত কোটি মানুষের হৃদয়।